বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দুপুর আমার হাজব্যান্ডকে লাঞ্চ বক্সে কি দিব চলেন দেখাই। কালকে লাঞ্চ বক্স দিছি, সে খায় নাই। বাসায় এসে রাতের বেলা বলে কি অফিসে খাবার ছিল এই জন্য খাই নাই। আমি বলবো এত কষ্ট করে আমি লাঞ্চ রেডি করে দিলাম, তুমি খাইলা না, এটা কোনো কথা? ভাত কি কম হয়ে গেল? আর একটু বাড়িয়ে দিই না। আর এখানে আছে গরুর কলিজা ভুনা, এটা আমার শাশুড়ি আমার রান্না করা শিখেছে। আমি আমার আম্মা যেটা বেস্ট পারতো, মানে বেস্ট বলতে কি আমার হাজবেন্ড যেটা পছন্দ করে আমার আম্মার হাতে, তো আমি ওটা রান্না করা শিখছি। তারপর আমার শাশুড়ি যেটা ভালো রান্না করে আমার হাজবেন্ডের পছন্দ, ওটা রান্না করা শিখছি। কি হয়েছে কি হয়েছে চিচি বাচ্চা। তারপর হলো আমি নিজের থেকে অনেক কিছু শিখেছি, পুরাটাই শিখা কিন্তু আমার হাজবেন্ডের জন্য, যেন ও পছন্দ করে রান্না মানে খাওয়া। কিন্তু এত খাওয়াই বেচারার মোটা হয় না। আর এখানে আছে শাক, এটা আমার পছন্দের, সো একটু শাক দিয়ে দিই। সো মোটামুটি গুছানো হয়ে গেছে যারা বুড়ি। চলো, ও আচ্ছা একটু সালাদও দিয়ে দিই না। কি হয়েছে কি হয়েছে, শিখে রাখো, তুমিও তোমার হাজবেন্ডকে এভাবে খাবার দিতে হবে। যারা বুড়ি সবাই ভাবতে পারে না কিটিরিকা মেয়ের সম্পর্কে কি বলে আপু। শিখে রাখতে হয় লাইফে সব কিছু, বুঝছেন? আমিও শিখছি, আমার বাচ্চাকে আমি শিখাবো। সো এই যে লাঞ্চ বক্স রেডি, এখন অফিসে চলে যাবে। Thank you so much for watching my video. Bye bye.